আমি GPA 5 পেয়েছি, এটার ইংলিশটা একটু বলেন।
আমি
আমি GPA 5 পেয়েছি, ইংরেজিতে কি হবে?
I am GPA 5.
Assalamu alaikum. Welcome to my new another video. Today I will show you how to say আমি GPA 5 পেয়েছি in English. Most of students or most of people we don't know. So for this today I have come in front of the camera. So brother, ভাই বোনেরা, যারা আজকে আমরা GPA 5 পেয়েছি বা আমরা এই বিষয়টা আমরা জানি না কীভাবে এটা বলবো, তো আমি GPA 5 পেয়েছি এটি বলার জন্য আমাদের জিপিএ অফ কথাটি ব্যবহার করতে হবে। তারপর কতর মধ্যে পেয়েছি তার জন্য আউট অফ 5 বা আউট অফ 6 ইত্যাদি বা আউট অফ 4, ঠিক আছে, এভাবে করে আমরা বলতে পারি। তাহলে আমাদের বলার জন্য বলতে হবে এবং তিনটি শব্দ বা তিন থেকে চারটি শব্দ ব্যবহার করব, অবটেইনড, অ্যাচিভড, সিকিউরড, গট। এই তিন থেকে চারটি শব্দ ব্যবহার করেই আমরা বাক্যগুলো পরিপূর্ণতা দান করতে পারি। তাহলে এখন আমি GPA 5 পেয়েছি, এটা কিভাবে বলবো? I have got GPA 5 বলতে হবে I have got a GPA of 5, ঠিক আছে। আমি 3.97 পেয়েছি, এটা কিভাবে বলবো? তাহলে আমাদের বলতে হবে I got a GPA of 3.97 out of 5, অথবা আমরা বলতে পারি যে I got a GPA of 3.97 out of 5। এভাবে করে আমরা বাক্যগুলোকে শুদ্ধ করতে পারি। এখানে গটের পরিবর্তে আমরা চারটি শব্দই ব্যবহার করতে পারি, অবটেইনড, সিকিউরড, অ্যাচিভড, এই কথাগুলো, ঠিক আছে। তাহলে আমাদের বাক্যগুলো শুদ্ধভাবে হবে। এখন আরও কিছু বিষয় রয়েছে যেগুলো আমরা ভুল করে থাকি, আমরা বলতে পারি না এটা কিভাবে হবে। যেমন আমরা অনেকে বলি আমি ফেল করেছি, তাহলে I got fail বলা যাবে না, বলতে হবে I failed, কোথায়? In the exam, I failed in the exam. আমি পাশ করেছি, I got pass, I passed the exam. তারপর আমি ভালো, আমার রেজাল্ট ভালো না, my result is bad, my result wasn't এভাবে করে আমরা এই বাক্যগুলো ব্যবহার করতে পারি এবং বাক্যগুলো সহজেই অনুবাদ করতে পারি বাংলা থেকে ইংরেজিতে।
Very good.
আজকে এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।